বর্তমানে ছাদ বাগানে কিন্তু অনেকেই করছে, ছাদে অনেক সবজি গাছ লাগাচ্ছে আর চাহিদা পূরণ করছে। প্রতিদিনের যে সবজি আমরা খেয়ে থাকি সেই সবজিগুলো আমরা আসলে ছাদ বাগান থেকেই পেয়ে থাকি। তো হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রতিদিনের মতো ছোট্ট একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। বন্ধুরা, অনেকেই তো আজকাল ছাদ বাগান করছে, তাই আমি ভাবলাম যে আমিও একটু ছাদ বাগান করি, দেখি সবজি পাই কি না। তো যে হারে সবজির দাম বেড়েছে, তো এই কারণে আমি চিন্তা করলাম যে দেখি একটু ছাদ বাগান করে। তো যাই হোক বন্ধুরা, আমি আসলে এর আগেও আমি বেশ কিছু গাছ লাগিয়েছি এবং সেই গাছ থেকে আমি অনেক অনেক সবজিও পেয়েছি, আমি আপনাদেরকে দেখিয়েছি এর আগে। তো ভিডিওগুলোতে আমি অনেক বড় বড় করলা পেয়েছিলাম, পুঁই শাক, আরও অনেক অনেক সবজি। আমার এখন ভুলেও গিয়েছি আমি কত কত সবজি পেয়েছিলাম ছাদ বাগান থেকে। তো আমি নতুন করে আজকে একটা আবার কিছু গাছ লাগাবো, সেটাই আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে একটা ক্যারেট। এই ক্যারেটের মধ্যে কিন্তু আমরা খুব সুন্দরভাবে গাছ লাগাতে পারি এবং সেই গাছটা যে কিভাবে কত সুন্দরভাবে থাকে সেটাই কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। মানে নিশ্চয়ই দেখে দেখে নিয়েছেন বন্ধুরা আপনারা যে এই ক্যারেটের চারপাশে আমি পলিথিন দিয়ে, মানে মোটা যে বাজারের ব্যাগগুলো আছে সেই ব্যাগগুলো কেটে আমি লাগিয়েছি এবং কিভাবে লাগিয়েছি সেটাই কিন্তু আপনারা নিশ্চয়ই আমার ভিডিওর মাধ্যমে দেখেছেন। তো মানে এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আমরা যে মাটিগুলো দিব এই ক্যারেটের মধ্যে, সেই মাটিগুলো যেন পড়ে না যায়। আর যখন আমরা মাটি দেওয়ার পরে গাছ লাগাবো, আর তখন তো আমাদের প্রতিদিনই গাছে পানি দিতে হবে অবশ্যই, সেই পানি দেওয়ার পরে মাটিগুলো যেন ছিদ্র দিয়ে পড়ে না যায় সেটার জন্য আমরা এই মানে ব্যাগগুলো লাগিয়ে দিয়েছি। তো আপনারা ইচ্ছা করলে মোটা যে পলিথিনগুলো আছে সেই পলিথিনগুলো আপনারা লাগাতে পারবেন, তা না হলে এই যে বাজারে যে ব্যাগগুলো কিনতে পাওয়া যায় সেই ব্যাগগুলোকে এনে কেটে আপনারা এই চারোপাশে এভাবে করে লাগিয়ে নেবেন আমার মতো। তো যাই হোক বন্ধুরা, আমি আজকে এনেছি মানে মরিচের গাছ আর চাল কুমড়ার গাছ এনেছি, তো আর বেগুন গাছও এনেছি। আমি তিনটা গাছ আজকে আমি এনেছি, আমি তিনটা গাছই লাগাবো। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমি আগে মরিচের গাছটা লাগাচ্ছি। তো বন্ধুরা, আসলে দেখা যায় যে আমরা যদি ছাদে যদি অল্প একটু জায়গা নিয়ে যদি আমরা কিছু সবজি গাছ লাগাই এবং সেখান থেকে কিন্তু আমরা মোটামুটি কিছু ফল পেতে পারি, ঠিক আছে, ফল সবজি এগুলো কিন্তু পেতে পারি। তো এই কারণে আমাদের একটু কষ্ট করতে হবে। একটু কষ্ট করলে যদি আমরা মানে আমাদের মানে শখের যে জিনিসগুলো আছে সেগুলো যদি আমরা হাতের কাছে পেয়ে যাই তাহলে তো এটা আনন্দের সীমা থাকে না, তাই না? তো এই কারণে অবশ্যই আমাদের একটু কষ্টের বিনিময়ে কিন্তু আমরা এই সবজিগুলো লাগাতেই পারি। তো দেখুন বন্ধুরা, আমি এটা অনেক আগে লাগিয়েছিলাম আমার এই টবে। তো এখানে মানে পাতাগুলো সব ঝরে পড়ে গিয়েছে, কিন্তু একটা কাঁচামরিচ কিন্তু হয়েছে। তো এতেই কিন্তু আমি অনেক খুশি হয়েছি। আসলে কি জানেন, খাওয়ার চাইতে কিন্তু গাছ লাগানোর পরে যে আমরা ফল পাই, সেই ফলটাই কিন্তু আমাদের কাছে ভীষণ ভালো লাগে এবং উৎসাহিত করে আরও বেশি বেশি করে গাছ লাগানোর জন্য। তো আরও বেশি আমরা আনন্দ পাই যেন আমরা বেশি বেশি করে গাছ লাগাই। কারণ খাওয়াটা তো আসলে মানে গাছ লাগানোর পরে যে আমাদের খাওয়ার চাহিদা যে মেটে তা কিন্তু নয়, আমাদের অবশ্যই বাজার থেকে কিন্তু কিছু না কিছু কিনে আনতেই হয়। তো এটা আসলে আমাদের একটা শখ, শখের কারণেই, শখের বশে আমরা মানে ছাদে গাছ লাগাই। তো এই কারণে মানে টুকটাক আপনারাও চেষ্টা করবেন যে কিছু না কিছু গাছ লাগিয়ে রাখতে, বিশেষ করে এই কাঁচামরিচ গাছ, বেগুন গাছ, যেসব গাছগুলো খুব সহজভাবে হয়ে যায়। যেমন পুঁই শাকের, মানে পুঁই শাক আমরা বাজার থেকে আনলে সেই যে জড়টা আছে সেই জড়টা কিন্তু আমরা লাগিয়ে দিলে কিন্তু দেখা যায় ওখান থেকে সুন্দর পুঁই শাক হয়ে যায়, অনেক অনেক পুঁই শাক হয়। আমি নিজেও করেছি, অনেক সময় দেখা যায় যে ওখান থেকে আমি খুব অনেক বেশি পুঁই শাক পেয়েছি এবং আমার মানে প্রতিদিনের যে কিছু না কিছু শাক মানে।